বুরকে জ হ্রস্বইকার জি, দন্ত্য ন হ্রস্বইকার নি, দন্ত্য স জিনিস, প তয় রফলা পত্র, জিনিসপত্র। বুরকে জ হ্রস্বইকার জি, ট হ্রস্বইকার টি, অন্ত্যেষ্টি অ একার এ, ঝুটিয়ে। এ দন্ত্য ন একার নে, এনে। গয় রফলা আকার গ্রা, ম একার মে র, গ্রামের। ম একার মা, দন্ত্য ন হ্রস্বইকার নু, পেটকাটা মূর্ধন্য ষ, মানুষ। ব একার বে, চ একার চে, বেচে। ক একার কে, দন্ত্য ন একার নে, কেনে। হ্রস্ব উ চয় ছয় একার ছে, উচ্ছে। ব একার বে, গ হ্রস্বইকার গু, দন্ত্য ন, বেগুন। প ট ল, পটল। ম হ্রস্বইকার মু, ল একার লো, মূলো। ব একার বে, ত একার তে র, বেতের। ব একার বো, দন্ত্য ন একার না, বোনা। ধ একার ধা, ম একার মা, ধামা। ক হ্রস্বইকার কু, ল একার লো, কুলো। ধামা কুলো। দন্ত্য স পেটকাটা মূর্ধন্য ষয় রেফ একার সে, সর্ষে। ছ একার ছো, ল একার লা, ছোলা। ম অন্ত্যেষ্টিয় ময়, দ একার দা, ময়দা। সারিয়া ট একার টা, আটা। তালব্য শ দীর্ঘইকার শি, ত একার তে র, শীতের। রয় জফলা আকার রে, প একার পা র, রেপার। দন্ত্য ন ক, নক। তালব্য শ একার সা, নকশা। ক একার কা, ট একার টা, কাটা। ঝ চন্দ্রবিন্দু আকার ঝা, ঝ, ঝাঁঝ। র হ্রস্বইকার রি, ঝাঁঝরি। ক ডা বিন্দু একার রা, কড়া। ব একার বে, ডা বিন্দু হ্রস্বইকার রি, বেরি। হ একার হা, ত একার তা, হাতা। তালব্য শ হ র, শহর। থ একার থে, ক একার কে, থেকে। দন্ত্য স, দন্ত্য সয় ত একার তা, সস্তা। ছ একার ছা, ত একার তা, ছাতা।